ছোটটা ছোটটা দে, একদম ছোটটা দে, একদম ছোটটা দে।
মুড়ে মুড়ে রাখি তো রইবে, মুড়ে মুড়ে রাখি তো রইবে।
একদম এটাই experiment, ঠিক আছে? আর বাদ বাকি এখান থেকে ধুমো উঠতেছে, তো এটাকে একটা দিয়ে আমি টেস্ট করবো ভাই।
ভিডিও হেভি হবে ক্যামেরা, সিরিয়াসলি। এর দাম হলো অনেক। আমরা এই জিনিসটা কিনেছি মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে। এইটুকু জিনিসের দাম পড়েছে আপনাদের experiment টা দেখানোর জন্য।
আর এখান থেকে মোড়ানো আছে এই জিনিসটা, তো আমরা বাড়ি গিয়ে experiment করব। তো experiment টা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলবে না। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। পরে দু নম্বর পার্ট আছে, তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দাও।
চলো, এ সারাদিন ফাটতে থাকবে, এর কোনো শেষ নেই। আমার তো মনে হচ্ছে এর কোনো শেষ নেই।
তো এটা কতক্ষণ হয় এটা তো দেখতেই হবে আমাদের।
একটু ফুদে ভিতরে বাস, দর্শক তাহলে ভালো করে দেখতে হবে জিনিস।
তো আমার পায়ে দিয়েছি, এখনো পা মনে হচ্ছে জ্বলছে এখনো আমার। পায়ে দিয়েছি, পায়ে জ্বলছে, হাতে দিয়েছি, হাত লাল হয়ে গেছে আমার।
এর শেষ নেই। ওইটুকু জিনিস এতক্ষণ হচ্ছে, এই বুটবুটুনি উঠছে। ওই সে মালটা বলো নিচে এখনো পড়ে আছে, দেখ
হ্যাঁ, আর সেই লেভেল দেখো, ওই দেখো।
আসল মালটা নিচে পড়ে আছে, ধোঁয়ার গোলাগুলো তুলে দিচ্ছে উপরে। এই কি করতে হবে বলতো, যে ক্যামেরাটা আছে না, দু তিনটে বালতিতে এরম বসিয়ে দিতে হবে, আর বসে থাকতে হবে, ফটো উঠবে সেই লেভেলের।
তো চলো
এই মালটাকে নিয়ে ভালো মারা যাবে ভিডিও, ভিডিওতে একে ভালো দেওয়া যাবে।
আমার কাছে আছে ভিডিওটা।
আপাতত মনে হচ্ছে শেষ এখনো হয়নি, আপাতত একটু আগের থেকে কমে গেছে। চলো আমাদের।
এখন যেটা হয়েছে সেটা এখন ভুলে যাও তোমরা, ঠিক আছে? এরপরে যেটা দেখাবো experiment টা সেই লেভেলের হবে, ঠিক আছে? তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমি যেন দেখে যেন সাবস্ক্রাইব করে দিয়েছো তুমি।